দুপুরের লাঞ্চের জন্য বানিয়েছিলাম মৌরলা মাছের ভাপা। আর এটা কেনা না, আমার বাড়ির পুকুরের মাছ, যেটা শেষ দিয়ে অর্থাৎ আমার যা পাঠিয়েছিলেন আমাদের জন্য একেবারে কেটে ধুয়ে পরিষ্কার করে। তো সেটারই কিছুটা মাছটাকে ভাপার জন্য এবং কিছুটা ভাজার জন্য নিয়েছিলাম। ভাপার জন্য যেটা নিয়েছিলাম সেখানে দিলাম সঙ্গে অনেকটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং আলুকে একেবারে পেঁয়াজের মতো সরু সরু করে কেটে সে আলুটা এবং বেশি কিছু মশলা এবং অনেকটা সঙ্গে টমেটো, আর কিছুটা অ্যাড করেছিলাম সর্ষে, অল্প পরিমাণে একদমই সর্ষে এবং আদা রসুন বাটা, যেটা আমি জল দেবার পর অ্যাড করেছিলাম, কারণ তখন অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। তো সবগুলো একসঙ্গে অ্যাড করার পর সেটাকে গ্যাসেতে ভাপার জন্য দিয়ে দিলাম। আর অন্যদিকে বাকি মাছটা যেটা রেখেছিলাম সেটা ভাজার জন্য রেডি করছিলাম। বেসিক যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়ে ভাজার জন্য তৈরি করছিলাম। মোরলা মাছের সঙ্গে বাড়ি থেকে আরও অনেক অন্যান্য মাছ এসেছিলো, যার কিছুটা অংশ আমি ভেজে রেখেছিলাম এবং সেই একই তেলেতে মৌরলা মাছটাকেও ভাজার জন্য দিয়েছিলাম। আর এই মৌরলা মাছের ভাজা আমার কর্তামশাই খেতে খুবই ভালোবাসেন, তো তার জন্য কিছুটা স্টোর করে রেখেছিলাম। আর এই মৌরলা মাছের ভাপা রেসিপিটা দেখতেই পেলেন একে একদম খুবই সহজ এবং কুইক একটা রেসিপি, যেটা দিয়েই শুধুমাত্র কিন্তু লাঞ্চ সেরেছিলাম। আর খেতেও কিন্তু এতটাই সুস্বাদু যেটা কিন্তু বলে বোঝানো অসম্ভব। তো চাইলে আপনারাও ট্রাই করতে পারেন বাড়িতে এবং এর স্বাদ উপভোগ করতে পারেন।